আমরা সেই পাগলা কুত্তা কামড়ালে যে ইঞ্জেকশনের দরকার হয় সেও নিয়ে রেডি হয়ে বসে আছি। তার কাছে ওই কাছে ভালো হয়ে গেছে। 100টা সংখ্যালঘু সিট দেখতে চাইছি।
296টার মধ্যে।
হ্যাঁ, 90 থেকে 100টা সিট দেখতে চাইছি। আর সারা বাংলায় 2026-এ যেসব প্রার্থী দেওয়া হবে তাদের মন মানসিকতা হিন্দু না থাকে, তাদের মন মানসিকতা মুসলমান না থাকে, তাদের মন মানসিকতা যেন মানুষ হয়। আমি এই ধরনের প্রার্থী চাইছি, যাদের দ্বারাই কোনো মা বোন কাঁদবে না, কোনো বাচ্চা কাঁদবে না, কোনো মা বোন বিধবা হবে না, কোনো বাপ মা তারা বাচ্চা হারা হবে না, এই চাইছি। আর ওই ঘর করলেই 1 লাখ ধান, বেচারা চাষি ধান করে চাষ করেছে, সে ধান পেকে গেছে, বেচারা কাল কাটবে, সকালবেলা উঠে দেখে ফাঁকা ফাঁকা, ঘেরিতে মাছ আছে, সে ঘেরিওয়ালা কি খুশি, জাল দিয়ে ধরবো, তারপর দিনে দেখে ফাঁকা। এই ধরনের এমএলএ চাই না। আপনি জানেন ক্যানিংয়ে কত আদিবাসীদের জমি জোর করে নেওয়া হয়েছে, লিখে নেওয়া হয়েছে, মানে অনেক ঘটনা আছে। ক্যানিংয়ে বিডিও অফিসে তিনতলায়, হ্যাঁ, উনার রাজপ্রসাদ করে রেখে দিয়েছে। বিডিও অফিসটা কার? সরকারের তো। তাহলে উনার বিডিওকে যে বলুন তিনতলার চাবিটা দেন, দিতে পারবে না। ক্যানিংয়ে একটা পুরাতন থানা আছে, সেই থানাটাকে পার্টি অফিস করেছে। থানাটা কার? কার?
রাজ্য সরকারের।
রাজ্য সরকারের। সে পার্টি অফিস হতে পারে না, সে পার্টি অফিস করে বসে আছে।
না।
ও ওই রকম মানে, আর ও বলছে আমি করেছি। ও কি করেছে? ও 100 কোটি টাকা নেবে, ও আসলেই 30-40 ঝাড়বে ঝাড়বে। শোনেন, ক্যানিং ভাঙনটায় সারা বাংলায় যা উন্নয়ন করেছে তার উন্নয়নের প্রতীকের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আজকে বাংলার মানুষ মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে পাশে দাঁড়িয়ে আছে। ভাঙড়ে ক্যানিংয়ে আগেও বলেছি, আবার বলছি, এবং 10-12টা জায়গায় ভোট হবে, মনে রাখবেন, 10-12টা জায়গায় ভোট হবে, ওই প্রার্থীদের জন্য হবে না। মমতা, এই যেমন ভাঙড় ক্যানিংয়ে ভোট দেবে মানুষ, মমতা ব্যানার্জিকে ভোট দেবে, শওকাত ব্যানার্জিকে ভোট দেবে না, শওকাতকে ভোট দেবে না।
আপনাকে কি জনসভা করতে
আমি উনার বিরুদ্ধে বলবো না তো, আমি অন্যায়ের বিরুদ্ধে বলবো।
সাধারণ মানুষের হয়ে ওটাই।
হ্যাঁ, উনার বিরুদ্ধে কেন বলবো?
মানুষের জন্য বলবো, মানুষের জন্য বলবো, জালেমের বিরুদ্ধে বলবো, মুনাফেকের বিরুদ্ধে বলবো, যে তেলক লাই তার বিরুদ্ধে বলবো, ঢোল দিয়ে বাজাচ্ছে তার বিরুদ্ধে বলবো, কথা বলে না, ঠাকুরের কাছে যে মাথা নত করছে তার বিরুদ্ধে বলবো। হিন্দু ভাইয়েরা তারা পুজো করবে, তারা তাদের ঠাকুর পুজো করবে, তাদের গড় করবে, কী করবে তার ব্যাপার। কিন্তু তুমি মুসলমান হয়ে ই তো জুনিয়র আবু জেহেল, এ বড় এজিদ, এজিদ, আর কিছু এজিদের বাচ্চার পাশে ঘুরছে, ও বলাচ্ছে বলছে, ওকে ছেড়ে কথা হবে না, ওকে ওই দিন ক্ষমা করা যাবে। দিনের বেলায় ও আসবে দাদা হুজুরের মাজার, পাঁচ হুজুরের মাজারে যে কান ধরে ক্ষমা চাইবে, তারপরে আমার বোল বন্ধ হবে, তা না হলে ওর বোল বন্ধ হবে না। আমি তো ঘুটু ঘুটুনির বাড়িতে জন্মেছি না, আমি ভিখারির বাড়িতে জন্মেছি, তাই না? ব্যাপারটা হচ্ছে এরা হচ্ছে এই জাত, যখনই ওরা যত অন্যায় করুক, আপনি যদি বলেন অন্যায়টাকে মেনে নেন, তখন বলে তোহা হুজুর জিন্দাবাদ, তোহা হুজুর জিন্দাবাদ। আর যখন ওরা অন্যায় করবেন, আমি যদি প্রতিবাদ করি, বলে তোহা হুজুর মুর্দাবাদ, তোহা হুজুর মুর্দাবাদ। এইটা আমি করতে পারবো না। আমার গায়ে ন্যায় রক্ত আছে, অন্যায় রক্ত নাই, ন্যায় রক্ত আছে। অন্যায় করলে বলবো আর নাই করলে বলবো। ওরা এখন ওদের কাছে ওই কাছিম ভালো হয়ে গেছে, কাছিম ও ভালো হয়ে গেছে। হ্যাঁ, কিছুদিন আগে ওকে কত কি বলেছে। এখন মানে এরা এমন একটা জাত, এদের ঘরে এরা অন্যায় করলে চুপ করে বসে থাকেন, তাহলে আপনি হচ্ছেন, আপনার মতন হুজুর আর নাই। আর এরা অন্যায় করবে, আপনি চুপ মেরে থাকেন, চুপ মেরে থাকেন, তাহলে না, এরা অন্যায় করবে আপনি চুপ মেরে থাকেন, তা দেখবেন আপনার মতন হুজুর আর নাই। আর এরা অন্যায় করবে, আপনি প্রতিবাদ করেন, তাহলে আপনি দুশ্মন, আপনি দুশ্মন। ওই বলছে এই 1 টাকা নিয়েছে, ওই টাকা নিয়েছে, ওই কুকুরের মতন ঘের ঘের প্রমাণ দিতে পারে না। তবে ওর রাতের খাতা আমার কাছে আছে, ওর রাতের খাতাও আছে আমার কাছে, রাতের খাতা বের করব। আর কিছু ওই চামচা পুষে রেখে দিয়েছে। তবে মমতা ব্যানার্জি কি করবেন জানি না, খুব বুদ্ধিমান যদি মুখ্যমন্ত্রী হয় উনি ভাঙড় এবং ক্যানিংকে নিয়ে ভাববে। আর যদি উনি মনে করে ক্যানিংয়ে তো অধিকাংশ মুসলমান, ভাঙড়ে তো অধিকাংশ মুসলমান, এতে যদি মুসলমানদের মায়ের কোল খালি হোক হোক যাক না, ভাঙড়ে মুসলমান, ক্যানিংয়ে ভাঙড়ে অধিকাংশ বোন যদি বিধবা হয় হোক যাক না, বাচ্চা অনাথ হয় যদি হোক যাক না, যদি উনি চায় এইটা তাহলে কিছু করার নেই। আর যদি না চায় তাহলে শয়তানটাকে ওখান থেকে সরাতে হবে। না না, ওকে পাগলা কুত্তা কামড়েছে।
আপনি সূত্রের মারফত জানতে পারছি।
হ্যাঁ, ওকে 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 পাগলা কুত্তা কামড়েছে। হ্যাঁ, ওকে পাগলা কুত্তা কামড়েছে। আবার ওর সঙ্গে কিছু আছে, তাদের পাগলা কুত্তা কামড়েছে। তবে আমরা সেই পাগলা কুত্তা কামড়ালে যে ইঞ্জেকশনের দরকার হয়, সেও নিয়ে রেডি হয়ে বসে আছি, সেও রেডি হয়ে বসে আছি। হ্যাঁ বলেন, কাকে ও ভাঙড়ে পাগলকে দাঁড় করাবে না ছাগলকে দাঁড় করাবে কি মানুষকে দাঁড় করাবে, সেটা পলিটিক্যাল ব্যাপার, তাদের কাছে জিজ্ঞেস করুন না, আমাকে কেন জিজ্ঞেস? আমি
কি দাবি রেখেছেন আপনি?
2026-এ সংখ্যালঘু সংখ্যা অনুপাত অনুযায়ী আমি।